এখন কই যাবো জানো নি?
হুম ও গুপ্ত বৃন্দাবন।
কই গেছেন? এখানে মন্দির, এটা হচ্ছে জগন্নাথ দেবের পিসির বাড়ি। তো আজকে উড়িষ্যার তিন নম্বর দিন, আর আমরা এমনি বইরেছি কি লেগে তো আমরা ওখানে ম্যাজিক গাড়ির মধ্যে আছি আর পেছনে সবাই। আর আজকে আমরা উদ্দেশ্য হয়েছে গিয়া উড়িষ্যার পুরীর সাইট সিন, মানে লোকাল সাইট সিন পুরীর। তো এদিকে অনেকগুলো জায়গা আছে, কোন কোন জায়গা যামু অবশ্যই আপনারা দেখবেন, দেখামু। ও নামো। তো এ হচ্ছে সমুদ্র, আর আমরা এখানে আমরা ওখানে এক ফার্স্ট লোকেশনটা বাড়িছি কি চণ্ডী বাড়ি জানি কইলো, চলেন ভেতরে যাই। এটা বলছেন বিপত্তারিণী মায়ের মন্দির। বাবু বাবু আর বাবা দুজনে আইছে না বুঝুনি ভিতরে, আর দিদা তার লাগে প্রসাদ নিতেছে, আর মা তার লাগে জল নিতেছে, আর দোয়ার লেগে
হ্যাঁ, আর মা তাড়াতাড়ি তাড়াতাড়ি
করে দেবো। দৌড়াও দৌড়াও দৌড়াও,
দিদা দৌড়ানোর দরকার নাই তো, দিদা তো তারে বকা সব দিলে আর সব যাবে।
প্রসাদ প্রসাদ
বাবা হাত পাতো,
জল আনছে।
আবার জল এনেছে মা, বাবা জল নাও। তারপরে যে চলে আসছে হসপিটাল থেকে, এই সেই বাইরে সব নখ টক দেখিয়ে দেয় না।
কই যাম জানো নি মা?
বাবা
এখন কই যাম জানো মা? ও মা এখন কই যাম জানো নি?
হুম ও গুপ্ত বৃন্দাবন।
কই গেছেন? বৃন্দাবন। এখন যাবো বৃন্দাবন, বুঝছো?
হুম।
জগন্নাথ মন্দির এখানে মানে পুরীর একটা অন্যতম একটা দর্শনীয় স্থান গুপ্ত বৃন্দাবন। এটা তখন যাইতেছি, যাই ভেতরে। বৃন্দ গুপ্ত বৃন্দাবনে আছে আমরা নন্দীর দেখা পাইলেছি।
একশো কুড়ি টাকা কে দিবে? চলো এক বারো জন আসো, দুই তিন, চলো চার।
এই সবাই বলো রাধে রাধে, বৃন্দাবন আসি রাধে। এই দেখো সমুদ্র মন্থন, সমুদ্র মন্থন করে
অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
এটা দেখতে বোঝা যাচ্ছে অনেক বড় আছে, অনেক বড় আছে, দেখতে বোঝা যাচ্ছে। গুপ্তা বৃন্দাবন পার হয়ে আইছি আরেকটা মন্দিরে, মন্দিরটার নাম কইতারি না, সামনে যাই গিয়া কইতাছি। একটু লড়ে না,
না না,
কেমন লাগছে? ভালো লাগছে নাকি? নন্দী নন্দী মহারাজ কিটা কই এটি সব তেল্লা চোরা, এটি কি ফালে নাকি তা বুঝতেছি না।
তেলাসুরা
কিটা কুড়ি টাকা লাগবে দুলাতে, তুমি লেছো না?
কুড়ি টাকা লাগবে।
এ কইছে ফেলে যাও তুমি। তো এবার আমরা আইছি জগন্নাথ দেবের পিসির বাড়িতে। এই দেখেন এদিকে জল আর এখানে মন্দির, এটি হচ্ছে জগন্নাথ দেবের পিসির বাড়ি। তো ভিতরে যাবো ওখানে গিয়ে সারা দেখুন কি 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 পিসি নেই পিসির বাড়ি।
পিসি তো নাই, না না পিসি নেই, পিসির বাড়ি পিসি নেই, পিসির বাড়ি।
হ্যাঁ পিসির বাড়ি, কিন্তু পিসি এখানে থাকে না।
হচ্ছে পিসির বাড়ি, কিন্তু তালা লাগানো, কারণ কারণ এখানে করোনার পরে মানে কোভিডের পরে পিসির বাড়ি নাকি আর মানে খোলা হইছে না। তো এটা আবার জানি না কবে হয়, আমরা তো পাইছি না। সেটা হচ্ছে পিসির বাড়ি জগন্নাথ দেবের একদম মন্দিরের।
পিসির বাড়ির সামনে পুকুর থাকবে, আমার পিসির বাড়ির সামনে নদী আছে।
ও তোর পিসির বাড়ির সামনে পুকুর আছে।
আচ্ছা ও কথাটা নাও।
কি হইছে?
পিসির বাড়ি কিন্তু খুব ভালোই হয়েছে, কিন্তু পিসি নাই।
হ্যাঁ হ্যাঁ পিসির বাড়িতে কিন্তু পিসি নাই। হ্যাঁ
পিসির বাড়ির সামনে একটা পুকুর আছিল, মাটি হয়ে গেছে গা।
তোর পিসির বাড়ির সামনে আগে আগে পিসির বাড়ির সামনে আছে কি
আগে পুকুর আসলো, পিতাসের তো পিসিই নাই।
পিসি নাই। আরে
না, আমার দিবাই পিসি নাই।
তো এবার আমরা আইছি, এটা কোন জায়গা জানো নি? এটা হচ্ছে গিয়া জগন্নাথ দেবের মাসির বাড়ি। পিসির বাড়ির মতন মাসির বাড়িও বন্ধ, তালা। একজন দরজার মধ্যে একজন পুরোহিত মশাই আসলো, ওনার জিজ্ঞেস করছি কে, কইলো উনি সবার মাসি। তো সবাই এসে ওনার থেকে প্রণাম প্রণাম করতেছে, ওনার থেকে আশীর্বাদ নিতেছে আর কি। তো আমরা বাড়ি সবাই গেছে গিয়ে সেটা ওই মাসির থেকে আশীর্বাদ।
আসো, আবার আসো, জামাই নিয়ে আসবা। মাথা ঠান্ডা হোক, সুখবান হোক, ভালো মানুষ হোক, একশো কুড়ি হোক, ভালো থাকো। আরে আসো বাবা, ভালো থাকো, সুস্থ থাকো, ছেলে মেয়ে সব ভালো থাকো, পরিবার সব সুখী থাকো। আসো বারবার।
তো আজকের ঘোরাটা যে পুরীর যে লোকাল সাইট সিনটা করলাম এদিকেই শেষ হইলো আর কি। তারপরে যাবো রুমে।